না, এটা ওয়াজ না, বুঝে। যখন তিনি খাদিজাকে বিয়ে করেছেন তখন কি খাদিজা গরিব ছিল না ধনী ছিল? এখন সব দান করে দিয়ে তিনি এখন গরিব হয়েছেন না ধনী হয়েছেন? গরিব হয়েছেন। এবার দেখেন স্বামীর ভালোবাসা কারে কয়। সব দান করে দিয়ে একদম নিঃস্ব, কিচ্ছু নয়, চাল ডালও নাই, মাত্র 3টা রুটি আছে বাসায়। যুবক ভাইরা, কয়টা রুটি? আল্লাহ আল্লাহ আল্লাহ, 3টা রুটি মাত্র। এক গরিব আসছে, বলছে খাদিজা বড্ড অভাবে আছি, কিছু হবে খাওয়ার জন্য? 3টা রুটি তার জন্য ছিল, নবীর জন্য ছিল। খাদিজা কোনো চিন্তা ছাড়াই 3টা রুটি তাকে দান করে দিয়েছে। হাদিস তো শেষ হয়নি, এখন আরো বাকি আছে। আর একজন আসছে, খাদিজা বড্ড অভাব, হবে কিছু, দিবা কিছু? ভাবছে কি দেওয়া যায়, কি দিব, ফিরায় দিবে না, খালি হাতে ফিরায় দিবে না। তো চতুর্পাশে তাকাচ্ছে, কি আছে কি আছে কি আছে। দেখছে খাটের উপরে ছোট্ট একটা চাদর রাখা আছে, যে চাদরটা মুড়ি দিয়ে বিশ্বনবী বাহিরে যান এবং ঘুমানোর সময় চাদরটা মুড়ি দিয়ে ঘুমান। উনি বললেন, তুমি একটু থামো, I am just coming within an hour, 1 ঘন্টায় আসছি, একটু থামো। এবার তিনি চাদরটা নিয়ে বাজারে গেলেন। বাজারে গিয়ে চাদরটা 6 দিরহামে বিক্রি করলেন এবং ওই 6 দিরহামটা তাকে আল্লাহর জন্য দান করে দিলেন। নবীজি আসছেন। ভালো যাকে আপনি বাসবেন না, তার থেকে ব্যাখ্যা নেওয়া লাগবে না, তার চেহারা দেখলেই বুঝবেন যে সে ভালো আছে না খারাপ আছে। নবী যখন ঘরে আসছেন, দেখছেন চাঁদ মাখা চেহারাটা আজকে মলিন হয়ে আছে, চেহারায় কোনো হাসি নাই, কেমন যেন কষ্টে জর্জরিত চেহারা। নবীজি বলছেন, খাদিজা, what happened, কি হয়েছে, মন খারাপ কেন তোমার? বলছে, স্বামী আজকে তো আমি নিঃস্ব হয়ে গিয়েছি, আজ আমার টাকা নাই, পয়সা নাই, সামান্য একটা চাদর আপনার, ওইটা আমি বিক্রি করে দিয়েছি। নবীজি বললেন, যখন তোমার সব ছিল তখনও ছিলাম আমি, আজ তোমার কিচ্ছু নাই, এখনো আমার, তোমার যেমন আমি আগে ছিলাম, আজও আমি তোমার তেমনই আছি। শক্ত করে হাত ধরেছে খাদিজা, বলছে তোমার সঙ্গে আমি আগেও যেমন ছিলাম আজও তেমন আছি। ভালোবাসাই তো এইটা, ভালোবাসাই তো এইটা। শূন্য অবস্থায় আমি তোমার পাশে আছি, যখন তোমার সব থাকবে তখন আমি তোমার পাশেই থাকবো। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? নবীজি কাঁদলেন, খাদিজাকে জড়িয়ে ধরে কান্না করলেন। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, সামান্য কয়েকদিনের ব্যবধানে তারা ব্যবসা শুরু করলেন। আগে যেমন ধনী ছিলেন তার চেয়ে ডবল ধনী আল্লাহ বানাই দিলেন। সুবহানাল্লাহ পড়ে সবাই।
আল্লাহু আকবার। এজন্য আমি বারবার বলি, যত টাকা কমই হোক না কেন দান করবেন। হ্যাঁ, 100 টাকা আছে 2 টাকা দেন, 20 টাকা আছে 1 টাকা দেন, কিন্তু দেন, কিন্তু দেন। কেন দিবেন জানেন? ফায়ুযাইফাহু লাহু আদআফান কাসীরা, এক গুণ দিবেন আল্লাহ 2 গুণ বাড়াই দিবেন। আরেকটু বলছে তাহলে নবীজি বলছে, আল্লাহ 2 গুণে আমি খুশি না, আপনি আরো বাড়াই দেন। আল্লাহ বলছে তাই, আচ্ছা, যে এক গুণ দিবে ফালাহু আশরু আমসালিহা, তাকে আমি আল্লাহ 10 গুণ দান করব। না, সুবহানাল্লাহ তো আসতে বললে হবে না, জোরে সোরে পড়তে হবে। নবীজি বলছে আল্লাহ তাও খুশি না, আপনি আরো বাড়ান, আরো বাড়ান। আল্লাহ বলছেন ঠিক আছে, সাবা সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, যে আমার রাস্তায় এক গুণ দিবে আমি আল্লাহ তাকে 700 গুণ বাড়াই দান করব। নবী আপনি খুশি? বলছেন না, আল্লাহ আপনি আরো দেন, আরো দেন। আল্লাহ বলছে আর কত দেওয়া যায়? আচ্ছা যান, এবার দিব, সংখ্যা হবে না, সংখ্যা নয়। ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আপনার যে উম্মত ধৈর্যশীল হবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। সুখে দুঃখে দান করবেন, থেমে যাবেন না। আর মাথায় রাখবেন, যাকে আপনি ভালোবাসেন তাকে আপনি শূন্য অবস্থায়ও ভালোবাসবেন, যখন সব থাকবে তখনও ভালোবাসবেন, তাহলে আপনার ভালোবাসার মূল্যায়ন করা হবে। ঠিক কিনা বলো যুবক ভাইরা? সর্বশেষ হাদিস বলবো, তারপরে আমরা দোয়ার দিকে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন, নবীর সঙ্গে যখন খাদিজার বিয়ে হয় নবীর বয়স ছিল কত? মাশাআল্লাহ, রাইট আনসার। বলেন কত? 25। এবার বলেন খাদিজার বয়স ছিল কত? এবার মানে ভুলে গেছেন, বলেন না কত ছিল? তাহলে বয়সের ডিফারেন্স কত বছর মোট? 15 বছর। নবী যে ওহী পেয়েছেন, নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। ইস, যখন নবীর উপরে প্রথম আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, read in the name of your Lord, পড়েন আপনার প্রভুর নামে যিনি গোটা বিশ্বকে সৃষ্টি করেছেন। ওহী নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি ওহির চাপে পাড়ে থর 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 করে কাঁপতে লাগলেন, ঠান্ডা, কাঁপছেন থর থর করে। সোজা গারে হেরা থেকে চলে আসেন বাসাতে খাদিজার কাছে। এসে বলছে আমাকে চাদর দাও, আমাকে ঢেকে দাও। চাদর দিয়ে নবীজিকে শক্ত করে এরকম করে ঢেকে দেওয়া হয়েছে। তিনি কাঁপছেন শীতে থর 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 করে, কিন্তু টেনশন মাথায় যে কি হলো আমার সাথে, এটা আমি কি পেলাম, কোন দৌলত পেলাম, টেনশনে আছেন।
কিন্তু বউয়ের কাজ দেখেন, বউ তো হবে সেই বউ যেই বউ তার স্বামীর কষ্টকে নিমিষেই দূর করতে পারবে, ঠিক কিনা বলেন যুবকেরা? কিছু বউ আছে দেখবেন স্বামী কষ্টে পড়লে ওর পেইন আরো বাড়ায় দেয়, ওর ডিপ্রেশন আরো বাড়ায় দেয়, স্বামী অনেক সময় বউয়ের চাপে হার্ট অ্যাটাক করে মরেও যায়, ঠিক কিনা বলো যুবক ভাইরা? খাদিজা বলছে, নবীজি আপনি বসেন বসেন, এবার শোনেন আমি কি বলি, আপনাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিম। ও নবী, আপনার ব্যবহার তো অনেক সুন্দর। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি তো অসহায় মানুষের সম্বল। ওয়া তাকসিবুল মা'দুম, যার টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, তাকে আপনি সহযোগিতা করেন। ওয়া তুকরি যায়ফ, আপনি মেহমানকে মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যারা সত্যের পথে থাকে তাদের নবী আপনি নিজে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? এর মূল সারাংশ আমি বলছি, এর মানে নবী যাকে গরিব ভালোবাসে, অসহায়রা ভালোবাসে, যার উপরে প্রত্যেকটা মানুষের দোয়া আছে, তাকে আল্লাহ ভালো না বেসে যাবে কোথায়? নবী আপনি হতাশ হবেন না, আল্লাহ আগেও আপনার সঙ্গে ছিলেন, আজও আপনার সঙ্গে আছে। সুবহানাল্লাহ পড়লেন না তো সবাই? এবং সর্বশেষ কথা তিনি বললেন, আচ্ছা আপনার যে দাওয়াত, আপনার যে মিশন, আপনার যে ভিশন ইসলাম, এটার দাওয়াত আমি আপনার থেকে নিলাম এবং আমি প্রথম কালেমা পড়ে আপনার হাতে প্রথম নারী মুসলিমা হয়ে গেলাম। সুবহানাল্লাহ আপনারা পড়লেন না সবাই? জোরে সোরে সুবহানাল্লাহ পড়ো সবাই। আহা, এই হচ্ছে বউ, এটাকে বলা হয় বউ। এবং সর্বশেষ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যান, এটা ছিল 599 খ্রিস্টাব্দে। কত? 599। এবং তিনি যেই মারা গেছেন, উনি মারা গেছেন রমাজান মাসে মারা গেছেন এবং 10 রমাজান মারা গিয়েছে। সুবহানাল্লাহ আপনারা পড়বেন না সবাই? আচ্ছা, যে শুক্রবারে মারা যায় আর যে রমাজান মাসে মারা যায়, এই হাদিস তো সবাই জানেন যে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ নাই? আমি দোয়া করি আল্লাহ সবাইকে একটা দোয়া করি যেন রমাজান মাসে শবে কদরের রাতে আল্লাহর কাছে সেজদা দেওয়া অবস্থায় মৃত্যুবরণ দান করে। এবং সবসময় দোয়া করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে রমাজান মাসের শবে কদরের রাতে সেজদারত অবস্থায় মৃত্যু দান করো। সকলেই পড়েন আমিন। তিনি মারা গেলেন এবং মৃত্যুর পর নবীজি প্রচন্ড পরিমাণে আঘাত পেলেন, কোমরের হাড় ব্যাকা হয়ে গেল কষ্টে। আম্মা জান আয়েশা বললেন, একদিন আমি ঘুম থেকে উঠলাম, দেখলাম নবীজি পাশে নাই। কোথায়? ভাবলাম যে অন্য বউয়ের কাছে গিয়েছে, আমাকে ভালোবাসে।
হাঁটতে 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 কোথাও নাই, কোথাও নাই। হঠাৎ দেখলাম তিনি কবরস্থানের পাশে দাঁড়িয়ে আছেন এবং দোয়া করছেন, আল্লাহ কিয়ামতের কঠিন দিনে যখন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, আল্লাহ আমি যেন সেদিন আমার স্ত্রী খাদিজাকে ভুলে না যাই। সুবহানাল্লাহ বলেন না। দূর থেকে আয়েশা দেখছেন যে তিনি দোয়া করছেন, কিন্তু বউ তো একটু হিংসা লাগে, একটু হিংসা লাগে। তো নবী যখন বাসায় ফিরে আসছে, এদিকে তাকান, আমি একদম শেষের দিকে আছি, আর সময় বেশি নিব না। বলছে, নবী একটা কথা বলবো, রাগ করবেন না তো? বলছে, বলো। আচ্ছা নবী, আপনি এই বুড়া মহিলা বিয়ে করেছিলেন, 60 বছরের বুড়ি মহিলা, তারে আপনি এত ভালোবাসেন? আমরা তো যুবতী, আমরা তো কুমারী, সিঙ্গেল, কখনো বিয়ে করি নাই, আপনি বুড়াকে এত ভালোবাসেন? এই কথা শুনে নবীজি চেহারা লাল হয়ে গিয়েছে রাগে। কত বড় সাহস তোমার, তুমি কাকে কি বলছো আয়েশা? খবরদার, তওবা করো, জীবনে কখনো এই বাক্য তুমি আমাকে আর কখনো বলবা না। মনে রেখো আয়েশা, আমার যখন কেউ ছিল না তখন আমার পাশে খাদিজা ছিল। সুবহানাল্লাহ। এবং আমি নবীর দাওয়াত সর্বপ্রথম যে নারী গ্রহণ করে মুসলিম হয়েছে সে আমার বউ খাদিজাই ছিল। সুবহানাল্লাহ পড়েন। সে আমার দুর্দিনের সাথী, তাকে আমি ভুলবো কেমন করে, ভুলবো কেমন করে? আর এক হাদিসে আসছে, আম্মা জান আয়েশা বলতেন যে আমাদের বাড়িতে গোস্ত খুবই কম রান্না হতো, 2 মাস 3 মাস পর একবার দুইবার, তাও হতো না, অনেক সময় হতোই না। শেষ হাদিস বলছি। কিন্তু যখনই এক টুকরা গোস্ত কম বেশি যাই হোক, হাফ কেজি 1 কেজি যাই রান্না করা হতো, নবীজি গোস্তে কয়েক টুকরা নিয়ে পুরো মদিনায় খুঁজতেন যে কোথায় আছে খাদিজার বান্ধবীরা। যাকেই পেতেন, যেহেতু খাদিজার সে বান্ধবী ছিল, সেই সুবাদে তিনি তাকে গোস্ত খাওয়াতেন। সুবহানাল্লাহ পড়লেন আপনার সবাই? তিনি তার বউকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতেন। এজন্য আমরা ট্রাই করব এমন মেয়েকে বিয়ে করার যারা খাদিজার চরিত্রে চরিত্রবান হবে। যুবক ভাইরা রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই টিকটক মার্কা সারাদিন টিকটক করে, বেপর্দা, চরিত্রের ঠিক নাই, 10-12টা প্রেম করে বেড়ায়, এরকম মেয়েকে বিয়ে করবা, তুমি যে এমন ছ্যাঁকা খাবা তুমি সোজা ব্যাকা হয়ে যাবা, ঠিক না বলো? এরকম মেয়েকে বিয়ে করবা না, খবরদার। হ্যাঁ, কখন বিয়ে করবা আমার কথাগুলো একটু বুঝবে না। যদি কোনো মেয়ে বেদিন হয়, টিকটক করে, জিন্সের প্যান্ট পরে, একদম পর্দাহীন একটা মেয়ে, বাট সে তোমাকে ওয়াদা করেছে যে তোমাকে যদি আমি পেয়ে যাই আমি জীবনের সমস্ত চাহিদা বাদ দিয়ে দিব, বোরকাওয়ালি হব, পর্দাশীল হব, দেন তুমি ভাবতে পারো যে তাকে বিয়ে করা যায় কি যায় না। যদি তোমার মাধ্যমে একজন মেয়ে দিনের পথে ফিরে আসে, দোষ কোথায়?
কথা ঠিক আছে না যুবক ভাইরা? যদি আমার দ্বারা একজন মেয়ে পর্দাশীল হয়ে যায়, দোষটা কোথায়? মনটাকে বড় করবা। আপনার সবাই সানা খানের নাম শুনছেন, বলিউডের নায়িকা? সে কিন্তু একজন মুফতিকে বিয়ে করেছে এবং স্টিল she is happy, ভালো আছে। একটু ইউটিউবে দেখবেন আপনারা। উদ্দেশ্য নাম নেওয়া নয়, উদ্দেশ্য হচ্ছে একটা, যেই মেয়ে দিনের পথে ফিরে আসতে চায় তাই খোঁটা মাইরেন না, তাকে গালি দিয়েন না, তাকে অ্যাপ্রিসিয়েট করেন। আজকের পর্দাহীন নারী কালকে পর্দাশীল নারী হয়ে যাবে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আল্লাহ প্রত্যেকটা যুবককে আম্মাজান খাদিজার মতো নারীকে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবার কয়েকটা শিক্ষা বলছি, শিক্ষা বলেই আমরা দোয়া করবো। এটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। এবং বারবার বলি, শেষ ভালো যার সব ভালো তার। আপনাদের শেষটা অসাধারণ চমৎকার হয়েছে। তবে হ্যাঁ, ওয়াদা করেছিলাম আমরা সবাই কি করে যাব ইনশাআল্লাহ, যাবেন তো ইনশাআল্লাহ সবাই? এক নাম্বার শিক্ষা, প্রথম শিক্ষা মাথায় রাখবেন, আপনার মেয়ে কিংবা মা অথবা আপনার বোন যেই হোক, যদি তারা, আচ্ছা কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো আমাদের, যদি তারা পড়াশোনা করতে চায় করাবেন, করাবেন, নিজে নিয়ে যাবেন অথবা মা নিয়ে যাবে অথবা আব্বা নিয়ে যাবে। বাট এ কথা কখনো বলবেন না যে মেয়ে মানুষের পড়াশোনা কিসের, না না। খাদিজা তৎকালীন সময়ে সবচেয়ে একজন শিক্ষিতা নারী ছিল। সুবহানাল্লাহ পড়লেন না? আমি আমারটা বলি, আমার বোন যখন, মানে আমি যখন মাদ্রাসায় পড়তাম, আমার বোন পড়তো স্কুলে। তো আমি এটা সহ্য করতে পারতাম না, কারণ আমি স্কুলে বাবা জানি যেখানে পর্দার কোনো ঠিক নাই, মেয়ে ছেলে একসঙ্গে ফ্রি মিক্সে ক্লাস করে। তাই বাপকে সবসময় বলতাম যে তুমি কি করছো এইটা, আমার বোনকে তুমি কেন পড়াচ্ছ এইটা? তখন বুঝতাম না, এখন বুঝি যে মেয়ে যদি পর্দা ঠিক রাখতে পারে তার পড়াশোনা করতে কোনো সমস্যা নেই, ঠিক কিনা বলো যুবক ভাইয়ের আমার? এক নাম্বার, মেয়েদেরকে এই সিস্টেমটা দিবেন যেন তারা পর্দার সঙ্গে পড়াশোনা করতে পারে, এক নাম্বার। দুই, জীবনে যদি বিয়ে না হয়, মানে মেয়ে খুঁজতেছেন মেয়ে পাচ্ছেন না, ছেলে খুঁজতেছে ছেলে পাচ্ছেন না, টেনশন করবেন না। দিন যত বেশি যাবে মাথায় রাখবেন আল্লাহ আপনাকে অপেক্ষা করাচ্ছে, কারণ আল্লাহ আপনাকে সর্বোচ্চ উত্তমটা দান করেছে। সুবহানাল্লাহ পড়ে সবাই, এটা কি সত্যি না মিথ্যা? কারণ খাদিজা তার সবচেয়ে বড় এক্সাম্পল। স্বামীরা মারা গিয়েছে, সর্বশেষ তিনি যে ধৈর্য ধারণ করেছেন, স্বামী হিসেবে কাকে পেয়েছেন? শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিয়ে যদি না হয়, ভালো পাত্র যদি খুঁজে না পান, ভালো পাত্রী যদি খুঁজে না পান, অভিযোগ করবেন না, ধৈর্যশীল হবেন।
আমি আবার বলছি, অভিযোগ করবেন না, ধৈর্যশীল হবেন। আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। 3 নাম্বার মেসেজ, যখন আপনার বিয়ে হয়ে যাবে, বিয়ে হওয়ার পরে স্বামী এবং স্ত্রী মাথায় রাখবেন, দিন কখনো ভালো যাবে, দিন কখনো খারাপ হবে, বাট উভয় অবস্থায় একে অপরের হাত শক্ত করে ধরতে হবে। যেমন নবীজি খাদিজার হাত তখন ধরেছে যখন খাদিজার সমস্ত সম্পত্তি হারিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এজন্য জীবন সঙ্গিনীর হাত সবসময় আঁকড়ে ধরতে হবে, যেন আঁকড়ে এমনভাবে ধরবেন যে ভালো অবস্থায় আমি তোমার সঙ্গে আছি, খারাপ অবস্থায় তোমার সঙ্গে আমি আছি। যদি এই গুণটা রাখতে পারেন, আপনার পুরো বিবাহিত জীবনটা আল্লাহ তাআলা তার বরকত দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন আপনার সবাই। সর্বশেষ মেসেজ হচ্ছে এই, যদি আপনি বউ হন, ওই যে বোনেরা যেখানে আছেন, মাইকের সাউন্ড তো যাচ্ছে ওদিকে, যদি আপনি একজন বউ হন, বউ স্বামীর জন্য মানসিক শান্তির কারণ হবেন, যেমনটা খাদিজা নিজে ছিলেন। হ্যাঁ, যখন ওহী নাজিল হয়েছে, নবীজি থর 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 করে কাঁপছেন, তখন তিনি কি বলেছেন যে স্বামী, আপনাকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, প্রত্যেকটা মানুষের দোয়া আপনার সঙ্গে আছে, যার জন্য গরিবের দোয়া আছে, তার টেনশনের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ পড়লেন না আপনি? খাদিজার একটা বাক্যে নবীর সমস্ত কষ্ট দুঃখ দূর হয়ে গিয়েছে। অতএব বউ হবেন এমন যেন স্বামীর জন্য মানসিক শান্তির কারণ হন। এবং যুবকদেরকে বলবো, যুবকেরা, স্বামী হবা এমন যে তোমার বউয়ের জন্য তুমি একজন মানসিক শান্তির যুবক হতে পারো। তুমি যত চরিত্রবান যুবক হবা বউয়ের জন্য, আল্লাহ বলছেন তোর জান্নাত পাওয়ার জন্য তোর স্ত্রীর সার্টিফিকেট লাগবে। যদি স্ত্রীর সার্টিফিকেট ঠিকঠাক হয়, আল্লাহ স্বামীকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? আল্লাহ আমাদেরকে চারটা মেসেজ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবং প্রত্যেকটা নারীকে আল্লাহ তাআলা খাদিজার চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়া আমিন।